আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুপুর একটা বাজে, আমি ঘুমাইতেছিলাম, এমন টাইমে ফোন আসছে ডিউটি আছে, তাই তাড়াহুড়া করে রেডি হয়ে ডিউটিতে চলে আসলাম। এবং রাস্তার ভিউটা আমার কাছে ভালো লাগছে, চেষ্টা করলাম দেখানোর চেষ্টা করলাম। সবাই লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে ভিডিওটা, এবং ফলো দিতেও ভুলবেন না।